হ্যালো বন্ধুরা, আমি পম্পা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
এটা ঠিক আছে না? হ্যাঁ চলো, ওই যে গঙ্গা, খুব ভালো সময়।
আজকে কিন্তু মহালয়া ভোরবেলা চলে এসেছি পুরো টিম নিয়ে।
এই গাইস তোমরা আগে কেন গাইস?
আজকে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে।
আমার দুটো নয়ন। এই গাইস তোমরা আগে কেন? গাইস সবাই সঙ্গে সঙ্গে থাকো, নাহলে হারিয়ে যাবে।
আমরা আজকে এসেছি আমাদের চাকদা নতুন একটা গঙ্গার ঘাট, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে বলে দিই, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা ছটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নতুন হয়ে থাকলে। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা এসেছি চাকদা চিরাকল গঙ্গার ঘাটে।
কত ভিড়, সবাই গঙ্গায়, সব গঙ্গা বাটি।
চিরাকল গঙ্গার ঘাটটা কিন্তু তোমাদের সাথে আগে কোনোদিন শেয়ার করিনি। রাস্তায় দেখো কাতারে কাতারে মানুষ, কিন্তু ওই ভোরবেলা আমরা বেরিয়েছি তখন সাড়ে পাঁচটা। কাতারে কাতারে মানুষ কিন্তু সবাই রওনা দিয়েছে। কেউ যাচ্ছে মুকুন্দনগরে, কেউ যাচ্ছে রানীনগরে, কেউ যাচ্ছে চিরাকলে।
ওরে বাবা, লোকের মতো লোক আছে।
মানে টোটাল গঙ্গার পাড়, প্রত্যেকটা ঘাটে ঘাটে যেন মানুষ যেন এখানেই ভিড় করেছে।
এই জায়গাটা খুব সুন্দর, ওই জায়গাটা যেতাম।
চলো আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি, গঙ্গার ঘাটের রাস্তা।
পুরো এই যে গঙ্গা
এখানে কিন্তু আমরা ঢুকে গেলাম চিরাকলের রাস্তা। কেননা গঙ্গার ঘাটটা এতটাই সুন্দর, যতই আমি তুলছি মনে হচ্ছে যেন কম পড়ে যাচ্ছে। আর সাথে সাথে এই যে লোকজনের যে আওয়াজগুলো, লোকে যেই যাচ্ছে আসছে, তোমাদের সঙ্গে সেটাও কিন্তু শেয়ার করছি।
এটা চিরাকল, চিরাকলে আমরা যাচ্ছি। চিরাকল
গঙ্গার ঘাটটা অসাধারণ, জল কিন্তু খুবই অনেক জল হয়ে গেছে, কেননা বৃষ্টি হচ্ছে, গঙ্গার জল কিন্তু পুরো রাস্তার সামনে চলে এসেছে।
এই যে বল,
তাই আমরা বলা বলি করছিলাম যে এখান থেকেই তো আমরা ফটোশ্যুট করতে পারি বা গঙ্গার জল নিতে পারি। বন্ধুদের সাথে সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে।
টোটো তুলে দিলাম
তারও মাঝখান থেকে কিন্তু দেখো সবাই যোগা করছে, তারও মাঝখান থেকে কিন্তু একটা বান্ধবী আসতে পারেনি, যে আমাদের উৎসাহ দিয়েছিল যে আমাদের শাড়ি পরবো, আমরা লাল পাড়া শাড়ি পরবো, সবাই মিলে একসাথে যাব।
তো আমরা প্রায় চলে এসেছি চিরাকলে। এখানে দেখো সব টোটো ধরে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে প্রচুর সবাই।
সেই বান্ধবীটা আসতে পারেনি বলে এতটাই মন খারাপ, সে আমাদের ভোরবেলা বললো, হ্যাঁ ভাই আমি যেতে পারবো না, আমার শরীর খুব খারাপ।
আজকে মহালয়ার দিন।
দেখো এখান থেকে শুরু হয়ে গেছে টোটোর লাইন, টোটোর লাইন মানে আর এই পর্যন্তই গাড়ি স্টপ, সিকিউরিটি গার্ড। আমার বর বলেছে তোমরা যাও, আমার বর ভ্যান নিয়ে গেছিলো, আমার বর বলেছে তোমরা যাও, আমি এখানেই আছি। আমাদের এক ঘন্টা টাইম দিয়েছে।
হ্যালো গাইস, আমরা সব বান্ধবীরা মিলে চলে এসেছি চাকদা চিরাকলে, আমাদের চাকদা গঙ্গায়।
আমি বলি যে এক ঘন্টা কি আমাদের হবে? টোটো সেটিং করতে করতেই তো কে কীরকমভাবে তুলবো করতে করতেই তো আমাদের সময় কেটে যাবে।
আজকে মহালয়ার দিন, প্রচুর লোকের আনাগোনা, সবাই লাল পরে শাড়ি পরে চলে এসেছে।
আর আমাদের সকলকে কীরকম লাগছে বলো?
তোরা কিছু বল, দেখতে পাচ্ছি না।
বলতেই পারছি না কি বলবো। হাই গাইস, আমাদের খুব আনন্দ হচ্ছে, এই যে জ্যামের মধ্যে ঠেলা দিয়ে দিয়ে যাচ্ছি, প্রচন্ড আনন্দ হচ্ছে।
এই যে প্রচুর লোকের আনাগোনা। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো। আমরা ভিডিও বানাচ্ছি আর এদের সমস্যা, তোমরা চান করতে এসছো, তোমরা চান করো না, আমাদের নিয়ে এত মাথা ব্যথা কিসের? আমরা কি করি না করি? চলো তোমাদের সাথে শেয়ার করি, প্রচুর লোকের আনাগোনা। চলো দেখো,
এই তো হেঁটে হেঁটে যাচ্ছি,
বলেছে এখানে। ঠিক আছে, চলো চলে এসেছি। একটা বড় ভিডিও না হলে হবে?
চিরাকলের গঙ্গার ঘাটের ওখানে প্রচুর দোকানপাট বসেছে, সবাই কিন্তু তিলক লাগাচ্ছে। তারই পাশে আছে একটা জাগ্রত মা কালীর মন্দির। আর এখানে গোপালকে সবাই প্রণাম করে টিকা পড়ছে আর পয়সা দিচ্ছে। আর চলো তোমাদের ঘুরিয়ে দেখাই, ভেতরে যাই।
এখানে একটা মন্দির আছে, তোমাদের দেখি।
মন্দিরটা খুবই সুন্দর, ভালো লাগলো। চলো প্রণাম করে মা কালীর মন্দির, তোমরা তো জানো মায়ের প্রতি আমার একটা আলাদা একটা ভালোবাসা।
কালী মন্দির।
আর তোমাদের সবসময়ের জন্য আমি মা কালীর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তাই আমি এখন একটা বড় ভিডিও বানাচ্ছি, এক জায়গায় এসেছি আর তোমাদের সাথে মায়ের ভিডিও শেয়ার করবো না তা কখনো হয় না। আর কীরকম লাগলো মাকে দর্শন করে।
সকালবেলাটা এতটাই ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে বল। বাবা আমার তো মানে হাইলাইট। চলো আমাদের কিছুটা ভিডিও শুট হলো, ছবি টবি তুললাম, পরে তোমাদের সাথে শেয়ার করব, তাই তো বল বান্ধবী? আর কিরকম লাগছে আমাদের দুই বোন?
আমরা এদিকে ফটোশ্যুট করছি, ওদিকে আমার বান্ধবী লক্ষ্মী, ও কিন্তু গঙ্গা স্নান করবে, একমাত্র ওই করবে, আমরা করব না। ওই আমাদের গঙ্গা স্নান করে আমাদের গঙ্গা জল তুলে দেবে। তাই ভাবলাম চলো আমরাও একটু গঙ্গার পাড়ে নামি, আর নেমে একটুখানি গঙ্গা জল পুরো ছিটিয়ে নেবো।
এই নামবো কি করে রে, তুই গঙ্গা জল মাথায় দিবি, এ নামবো কি করে?
প্রচুর লোক এখানে আহ্নিক করছে।
হ্যাঁ নামবো কি করে, পড়ে যাবো শাড়ি নিয়ে উল্টে উল্টে।
আজকের দিন আহ্নিক করা ভালো। আর যাদের বাবা মা গত হয় তারা যদি আজ মহালয়ার দিন আহ্নিক করে তাদের কিন্তু অনেকটাই ভালো হয়।
এ পিঙ্কি নামবো কি করে, চল তো একটু নামে। এই শম্পা শম্পায় শম্পায় পারবো, আয় আয়, এখানে সরে গেছে সরে গেছে, চলে আয়।
আর এখান থেকে আমিও নামছি, একটা দাদাভাইয়ের কাছে হেল্প চাচ্ছিলাম যে আমাকে খুবই পিছল, শম্পা নামতে পারেনি, আমি নেমেছি।
চলে আয়, পারবো। হ্যাঁ। জুতো খুলে যাই, জুতো খুলে যাই, জুতো খুলে যাই।
ক্যামেরাটা ভালো করে আমার ছেলে ধরতে পারেনি, তো তবুও খুবই ভালো লাগলো যেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এটা হচ্ছে আমার শম্পার মেয়ে আর পিঙ্কির মেয়ে, ওদের দুই মেয়ে আর আমার দুই ছেলে। চলো
এখানে কলা বাগানে কত সুন্দর একটা মোড়টা।
আমাদের এখানে একটা কলা বাগানের পাশ থেকে আমরা শুট করছিলাম।
চলো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এই যে আমার ছেলে গঙ্গা জল ভরেছে, এই গঙ্গা জল মানে গঙ্গা জলটা দেখিয়ে দিই। গঙ্গা জলটা ভরেছি আমরা, কেননা গঙ্গা জল তোমরা যারা এখনো চাকদা চিরাকলে এখন অবধি কোনদিন আসো, যত তোমাদের সাথে শেয়ার করছি তত যেন কম হয়ে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ, চতুর্দিকেই লোক আর লোক, মানে সবাই যেন আজকে গঙ্গা এসেই ভিড় করেছে। ইস রে, আমার বর ফোন করেই যাচ্ছে রে লোক। চলো আমাদের দাঁড়া, আমাদের হয়ে গেল গঙ্গায়।
আমার বর আমাদের এক ঘন্টা টাইম দিয়েছিল, আমরা কিন্তু এক দেড় ঘন্টার বেশি, এক ঘন্টার বেশি আমাদের লেগে গেছিলো পৌঁছাতে। দেখো কত লোক, তারপরও আটটা বাজতে চললো, তারপরও দেখো আগমনী সাজে চলে এসেছে ফটোশ্যুট করার জন্য। আর এখানে এত পরিমাণে জাম হয়ে গেছে যে আমরা
চা খেতে নেমেছি, চলো। কোথায়?
এখন চা না খেলে হবে না, তাই এখানে চায়ের কথা বলছে।
এই বল।
আমরা জাম পার হয়ে আমরা এসেছি চা খেতে। ওরা চা খাবে, যেহেতু আমি গপুকে দিইনি, আমি চা খাবো না, ওরাই খাচ্ছে, ওরাই খাক, আমি একটুখানি বসে নিই। আর আমি চশমা পরে নিয়েছিলাম, কেননা রোদে আমার মাইগ্রেনের সমস্যা আছে। চলো এবার লক্ষ্মীকে নামাবো।
জগন্নাথ মন্দিরের পাশ থেকে আমরা যাচ্ছি।
লক্ষ্মীদের গলি দিয়ে ঢুকে গেছি, এই রাস্তা দিয়ে কিন্তু ডাইরেক্ট যায় আমাদের জগন্নাথ মন্দির। তোমাদের অনেকদিন আগে জগন্নাথ আর মন্দিরের একটা ভিডিও দিয়েছিলাম। চলো জগন্নাথ মন্দিরের রাস্তা এখান থেকে সোজা লক্ষ্মীকে নামিয়ে আমরা জগন্নাথ মন্দিরের পাশ থেকে চলে যাব। তোমাদের সাথে কথা বলতে বলতে জগন্নাথ মন্দির চলে এসেছে। আর এখানে আমার বান্ধবী লক্ষ্মীকে নামিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব।
চলো আমরা লাস্ট জগন্নাথ মন্দিরটা একটু দর্শন করি।
আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
না দিল না, দাদা দাদা
চলো তোমাদের মন্দিরের ভিতরটা দর্শন করে দিই জগন্নাথ দেবকে।
এই তোরা একটু হা হা কম কর, লক্ষ্মী নামবে এখানে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আবার আসবো পুজোর অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।